নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি ওয়ানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার বাইশের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখে নিই কী কী এসেছিলো দু হাজার বাইশে। একে আছে বিন্দুগুলি যোগ করো। প্রত্যেকটা দেখবে তোমাদের এইগুলো বইতে ছিল, এই বিন্দুগুলো যোগ করবে। তারপর বলেছে প্রথম বর্ণের সাথে ছবি যোগ করো। ব, ক, র, ল, ম আর ত। ব দিয়ে বেলুন, তাই বেলুনের সঙ্গে মিলিয়েছি। ক দিয়ে কল, তাই কয়ের সঙ্গে মিলিয়েছি। র দিয়ে রেলগাড়ি, তাই রেলগাড়ির সঙ্গে মিলিয়েছি। ল দিয়ে লাঠি, তাই লাঠির সঙ্গে মিলিয়েছি। ম দিয়ে মাছ, তাই মাছের সঙ্গে মিলিয়েছি। ত দিয়ে তালা, তাই তালার সঙ্গে মিলিয়েছি। এরপরে তিনে বলেছে বাংলা সংখ্যার সাথে ইংরাজি সংখ্যা মেলাও। একে একটি বাসা, ওয়ানে একটি বিন্দু, এর সঙ্গে মিলিয়েছি। দুয়ে দুটি পাখি, টুয়ে হচ্ছে দুটি বিন্দু, এর সঙ্গে মিলিয়েছি। তিনে তিনটি ডিম, তিনে তিনটি ডিম আর থ্রিতে তিনটি ডট, তাই তার সঙ্গে মিলিয়েছি। চারে চারটি পাতা আর ফোরে চারটি বিন্দু, তার সঙ্গে মিলিয়েছি। পাঁচে পাঁচটি ফুল আর ফাইভে হচ্ছে পাঁচটি ডট, তার সঙ্গে মিলিয়েছি। চারে বলেছে উল্টো ছবিকে গোল করি। পাতার মধ্যে যেটা উল্টো সেটাকে গোল পাকিয়েছি, গাড়ির মধ্যে যেটা উল্টো সেটাকে গোল পাকিয়েছি, ফুলের মধ্যে যেটা উল্টো সেটা গোল পাকিয়েছি, ছাতার মধ্যে যেটা উল্টো সেটা গোল পাকিয়েছি। তাহলে এই ছিল আমাদের প্রি ওয়ানের দু হাজার বাইশ সালের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।